আজকে আমাদের বাসাতে আপু আর দোলাভাই এসেছে। তো আজকে সারাটা দিন কি কি খেলাম এবং কিভাবে কাটালাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও।
কি লিয়ে এলেন?
মাছ, পাঙ্গাস মাছ উপর দিয়ে খাওয়া ছাদের উপরে।
কি মাছ? রে কত বড় পাঙ্গাস মাছ রে! এই যে গাইস দেখেন আমাদের পুকুরের কত বড় পাঙ্গাস মাছ। আমার মা পরিষ্কার করতেছে, অনেক ময়লা আছে গায়ের উপরে। ইরি বাবা! এই যে আমাদের ভাই আসছে, আপু আসছে, তাই আমার আব্বা এত বড় পাঙ্গাস মাছ ধরে আনলো, তারপর তেউড়া জাল দিয়ে। এই যে ভালো করে পরিষ্কার করতেছে, গায়ে কি ময়লা কাটা হচ্ছে দেখেন।
হ্যালো হলো, ধরো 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 ফুলিয়ে ধরো, কাটি হাত ধরো,
প্রথমেই মার খেলেন, এখনো হবে না।
হয়নি যে
থাক থাক ওটি পরে।
থাক, ওটি থাক।
ওরে ওরে পরে কাটা যাবে।
ওই পার। এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো, ওই এদিকে এদিকে, হ্যাঁ।
হয় এটা ধরো, বাজারি স্টাইলে আমার আব্বা মাছ কাটতেছে দেখ। এই যে আমাদের মাছ কাটা হচ্ছে।
আরো গুড় দে, আরো গুড় দে, আরো ওই কাটা গুড় দে, হ্যাঁ হ্যাঁ।
মেয়ে মাছ নাকি ডিম আছে পেটের ভিতরে? আচ্ছা দেখি ডিম আছে নাকি, কাটার পর দেখি।
হাইসে হাইসে পা দাও।
মাছ ভাল লাগছে,
খাই
ভালোই তেল আছে রে।
গন্ধ মাছ, গন্ধ হবে না।
খায় তোমরা খায়।
ফিসা কাটতেছে, বৈশাখীর প্রিয় ফিসা। দেখেন কত সুন্দর তেল, ওয়াও।
তারপরে এই তো গাইস আমাদের মাছ কাটা কমপ্লিট। দেখেন মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম তেল তেল হয়ে আছে। এদিকে আমাদের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। তো মা ভাবলো টাটকা টাটকা মাছ এখনই একটু রান্না করবে, তাই এই তো এতটুকু রান্না করার জন্য নিয়েছে।
এই
এদিকে আমি মাছের জন্য পেঁয়াজ কেটে নিলাম। এই তো এখানে মাছগুলো কষাতে শুরু করে দিয়েছে। আর এখানে আমি ইলিশ মাছের কাটা বেছে নিচ্ছি, ভর্তা করবো তাই।
এই যে আমাদের পাঙ্গাস মাছের ফাইনাল লুক, অনেক মজা লাগবে খেতে।
এইদিকে আমাদের মাছের কাটা বাছা শেষ, এখন আমি ভর্তা করে নিলাম ইলিশ মাছগুলো। আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখেন। এখানে রান্না করেছে সিম ভাজি, বিচিয়ালা সিম, আর এখানে হচ্ছে সাত কেজি ওজনের মুরগির মাংস রান্না করা হয়েছে।
মুরগির
মাংসগুলো একদম লাল করে ভুনা ভুনা করেছে, তাহলে খেতে ভালো লাগবে। বিচিয়ালা সিম আমার দোলাভাই সহ আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, তাই এই তো আজকে আমার মা রান্না করেছে। আজকে আমাদের বাসাতে এগুলোই রান্না করা হয়েছিল। খাওয়া দাওয়া শেষে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, যেই আমরা ভিজতে গেলাম তখনই দেখি একটু বৃষ্টি কমে গিয়েছে। আমি আর আমার বোন বৃষ্টিতে একটু ভিজে নিলাম। বৃষ্টির মধ্যেই আমরা আম নামিয়ে আমও খেয়েছি, অনেক মজা করেছি। তারপরে এই তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এই তো কিছু ভাজা পোড়া খেলাম। এখানে আমার মা ডালের বড়া বানাচ্ছিল, আর এখানে মোগলাই বানানোর প্রস্তুতি চলছিল।
খেলাম।
মোগলাইগুলো দেখেন কি সুন্দর টুবু টুবু হয়ে ফুলে উঠেছে। বিশ্বাস করবেন না, এর আগের দিন মোগলাই বানিয়েছিলাম, ওইটার থেকেও আজকেরটা এত বেশি স্বাদ হয়েছিল বলে বোঝাতে পারবো না। কেউ বুঝতেই পারবে না যে এটা বাসাতে বানানো, কিনে এনে খাই একদম ওই রকমটাই হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।